আগস্ট কেন ঘটালেন স্যার?
আহ পনেরোই আগস্ট বলতে গেলে ভাই অনেক কাহিনী আছে। আহ, আমরা যারা যুদ্ধ করেছি তাদের মনের ভেতরে অনেক, তাদের মনের মধ্যে অনেক, সরি, তাদের
হ্যাঁ, সমস্যা হচ্ছে না স্যার আমাদের, বলেন।
আবার এই ডিস্টার্ব করতেছে, সরি। তো যুদ্ধক্ষেত্রে আমার ওরকম কোনো কারোর সাথে কোনো পরিচয় হয়নি, দেখা হয়নি। পরবর্তী পর্যায়ে অনেক কাহিনী শুনেছি, কিন্তু কোনো আমি সম্মুখ যুদ্ধে ছিলাম, তো পলিটিক্যাল এলিমেন্টের সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ হয়নি, আমি বলতে পারবো না এই ব্যাপারে কিছু। সরি, তোমার প্রশ্নটা কি ছিল?
পনেরোই আগস্ট।
ও, পনেরোই আগস্ট, সরি, পনেরোই আগস্টে অবভিয়াসলি যারা যুদ্ধ করেছে তাদের আশা আকাঙ্ক্ষা অনেক, দেশ কি হবে, ভবিষ্যৎ কি হবে, সেই হিসাবে একজন ইয়াং অফিসার হিসাবে তো আমার মনের মধ্যে এরকম ছিল।
মোবাইলটা একটু দেখো তুমি ঠিক আছে কিনা।
কিন্তু যুদ্ধের পরবর্তী পর্যায়ে অবস্থা পরিস্থিতি দেখে আমরা অনেক হতাশ হয়ে গেছি যে পলিটিক্যাল গভর্নমেন্ট যেভাবে চালাচ্ছে, যেভাবে চলতেছে, মনে হয় দেশের মধ্যে একটা লুটতরাজ অন্যরকম পরিস্থিতি হয়ে গেছে। তারপরে পরিস্থিতি বাংলাদেশে seventy two, seventy three, seventy four, seventy five এ কি হয়েছে এটা বলার অপেক্ষা রাখে না। ম্যানমেড দুর্ভিক্ষতে কি পরিস্থিতি হয়েছে আমরাও সেটা জানি, দেখেছি। এই পরিস্থিতিতে কিছু একটা করা যায় কি না এই নিয়ে আমরা ইয়াং অফিসাররা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতাম, হয়তো সিনিয়রদের মধ্যে আলাপ হইতো, কিন্তু কেউ শেয়ার করতাম না। আফটার অল এগুলা মানে গোপনে বলা হতো, গোপনে গোপনে আলোচনা করা হতো। তো সেভেন্টি ফাইভ এর যে ঘটনাটা ঘটে এটা আগে থেকে কল্পনা ছিল। তারপরে বাকশাল হওয়ার পরে মুজিব যখন বাকশাল করে তখন এটা আরো একটু ভালোভাবে চিন্তা ভাবনা শুরু করা হলো। আর আমি বলি, আমি কিন্তু মূল পরিকল্পনার সাথে খুব একটা জড়িত ছিলাম না, নিজেদের মধ্যে আলাপ আলাপ আলোচনা করতাম। আর তখন আমার চাকরিও নাই, বাইরে মানে অবস্থা, তারপর আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, তো কিছু একটা রোজগার করার জন্য ধান্দা টান্দার মধ্যে ব্যস্ত ছিলাম। তবে ক্যান্টনমেন্টে যেতাম, বন্ধু বান্ধবের সাথে আলাপ হতাম। মোস্টলি আমার ইউনিট ছিল টু ফিল্ড, তখন টু ফিল্ডের সিও ছিল রশিদ, আহ যে পনেরোই আগস্টে ছিল, সেই রশিদের সাথে আলাপ সালাপ করতাম, আমার লোকজনের সাথে আলাপ করতাম। আর ইউনিটে যেতাম, আহ কোনো অর্ডার টর্ডার নিয়ে যদি কিছু একটা কন্ট্রাক্ট ব্যবসা করতে, এটাই ছিল। খুব একটা মানে সন্তোষজনক ছিল না, পয়সা কড়ি নাই, ব্যবসা করতে তো পয়সা লাগে। অনেক বন্ধু বান্ধবের কাছে গেছি যারা ব্যবসায় প্রতিষ্ঠিত ছিল, তাদের কাছে সাহায্য চাইছি, খুব একটা মানে আশাবাঞ্ছক সাহায্য পাইনি। যাই হোক, এরকম পরিস্থিতিতে আমার মনে হয় একদিন রশিদের সাথে আলাপ করতেছিলাম, দেশের অবস্থা এসব নিয়ে আলাপ সালাপ করতেছিলাম। তো রশিদ আবার একটু কথা টথা কম বলে, চাপা সে বেশি কথা বলে না। তো বলার সময় বললো যে তুমি কি ঢাকার বাইরে কোথাও যাওয়ার প্ল্যান আছে? আমি বলছি, না, ঢাকাতে আছি। তো সপ্তাহখানেক আগে পনেরোই আগস্টে তখন বললো যে ঠিক আছে ঢাকায় থেকো। তো আমি তখন বুঝতে পারি নাই, তখন কি আমি ভাবছি আমি অর্ডার টর্ডার নেওয়ার চেষ্টা করতেছি, হয়তো তিনি উনি আমাকে বড় একটা অর্ডার দিবেন, এই জন্য বলতেছে ঢাকায় থাকতে। তারপরে আমি ভুলে গেছি, আমি নিজের কাজে টাজে ব্যস্ত। পনেরো তারিখে রশিদ হন্য হয়ে আমাকে খুঁজতেছে। সে আমার, আমি যেখানে থাকি আমার শ্বশুরবাড়িতে, সে জায়গা সে চিনে, আসছিল দুপুর একবার, আমাকে পায়নি, কথাটা তো বলে চলে গেছে। মেজর নূরকে লাগাইছে আমার পেছনে আমাকে খুঁজে বাইর করতে। সারাদিন নাকি তারা আমার ফোন করছিল। আমি সন্ধ্যাবেলা যখন ঘরের মধ্যে ঢুকতেছিলাম, এমন সময় আমার এক শালি ফোনে ছিল, সে বলে যে ধরেন ধরেন উনি আসতেছে বলে আমাকে ফোন দিল। দেখলাম যে অপরদিকে মেজর নূর। তো মেজর নূর সাথে শাহরিয়ার আছে। কয়, স্যার শাহরিয়ার, আমি আপনার সাথে একটা দেখা করতে আসতে চাই, আপনি কি আছেন? আমি বলছি, হ্যাঁ আছে, আসো। ওরা চিনে আমাকে, জানে আমার কোথায় থাকি তাও জানে। তারপরে শাহরিয়ার এবং নূর তারা মানে আশেপাশে কোথায় ছিল, পাঁচ দশ মিনিট পরে তারা আসলো আমার শ্বশুরবাড়িতে। ওরা চাটা খাইলো, খাওয়া মধ্যেই তারা আমাকে তখনও কিছু বলে নাই, বলছে স্যার আমি একটু, আমরা একটু এক জায়গায় যাবো, মানে আপনি আমাদের সাথে আসেন। তা আমি বললাম, ঠিক আছে, আমি এটাও তো সিরিয়াসলি কিছু নাই নেই। তো যেহেতু আমি এখন যাব, আমার শ্বশুরবাড়ির লোকজন ওদেরকে বোঝানোর জন্য বলছে যে অ্যাকচুয়ালি ডালিম অসুস্থ, হাসপাতালে আছে, তাদেরকে আমরা দেখতে চাইতেছি। তো আমি বলছি, ঠিক আছে। মাঝখানে নূর আমার কানে কানে আমাকে বললো, স্যার আপনার কাছে কি ইউনিফর্ম আছে? আমি বললাম যে আছে একটা, কোথায় আছে তো খুঁজে বের করতে হবে। ওই ইউনিফর্ম সাথে আমার বউ শুনতে পাইছে, কেন আমাকে ইউনিফর্মের কথা বলছে, এই নিয়ে হুলস্থুল কাণ্ড কারখানা। তখন ওদের মনে সন্দেহ হলো আমরা কোনো অন্য কোনো কিছু কোনো একটা মিশনে যাচ্ছি, আমাদেরকে যেতে দেবে না, এই বিপদের মধ্যে আমাকে ফেলতে দেবে না আমারে। তখন ওরা কাহিনী বানানোর জন্য বলছে অ্যাকচুয়ালি একটা নাটক হবে, নাটকে একটা ইউনিফর্মের দরকার, আমাদের কাছে কাছে নাই, এই জন্য চাইছিলাম, ঠিক আছে ইউনিফর্ম বাদ দেয়। একটা মানে কাহিনী এমন ভাবে জোড়াতালি দেওয়া হলো যে এটা বিশ্বাসযোগ্য ছিল না। তারপরে বললো যে স্যার আপনি যদি না যেতে চান ঠিক আছে আমরা চলে যাই। জানো আমি যাবো। তবুও আমি কতটা আমার ওয়াইফ আমার ধরে রাখছে, আমাকে যেতে দেবে না, আমার শাশুড়ি এরা, তবু আমি যেহেতু আমি কমিট করেছি কারণ ওদের সাথে বন্ধু, আমি যাব। একমাত্র ব্যক্তি যিনি চুপচাপ ছিলেন আমার শ্বশুর, বয়স্ক মানুষ, প্রাক্তন ইঞ্জিনিয়ার। উনি পরবর্তী পর্যায়ে শুনে উনি বলেছেন রাশেদকে যেতে দাও, কারণ আমার রাশেদের উপর বিশ্বাস আছে, সে এমন কোনো কাজ করবে না যাতে মানে খারাপ কিছু হয়, ভালো যদি কিছু করতে চায় ভালোর জন্যই করতে চাইতেছে। তার পুরোপুরি বিশ্বাস ছিল আমার উপরে। তারপর সেখান থেকে চলে আসলাম। আসার পরে পথের মধ্যে তখন শাহরিয়ার, ওটা শাহরিয়ারের একটা ফক্সওয়াগন গাড়ি ছিল, শাহরিয়ার গাড়ি চালাচ্ছিল, আমি আর নূর পাশে। শাহরিয়ার কথা বলছে, শাহরিয়ার আবার নিজেকে একটু বেশি বিদ্বান মনে করে, লম্বা চড়া লেকচার দিতে লাগলো, দেশে এই অবস্থা সে অবস্থা, এগুলো আমি অলরেডি জানি। তখন তখনও পুরোপুরি সে বলছে কিছু না কিছু একটা করতে চেষ্টা করছে, এরকম একটা ভাবখানা পেলাম আর কি। তারপর শাহরিয়ারের বাসায় আসলাম, সেখানে দেখলাম যে মেজর ডালিম আছে। আহ মেজর ডালিমের কিছুক্ষণ পরে পাশা আসলো, হুদা আসলো, এদের সবার সাথে পরিচয়। খিদা লাগছে খুব, ওই যে শাহরিয়ারের বাসায় ওখানে আমরা রাতে খেলাম। খাওয়ার পরে মতো রাত্রে দশটার দিকে আমরা, তখন আমি মোটামুটি বুঝতে পারলাম যে কিছু একটা হতে যাচ্ছে, তবু আমি ডিটেল কিছু জানি না। আমরা সবাই মিলে ডালিম এবং শাহরিয়ার দুজনে গাড়ি মিলে আমরা গেলাম কুর্মিটোলা এয়ারপোর্টে। তখন কুর্মিটোলা এয়ারপোর্ট অ্যাবান্ডান, দশ বছর থেকে পয়সার অভাবে এটার কাজ আর অগ্রগতি হতে পারেনি। সেই একটা খালি জায়গাতে রাত্রেবেলা আমরা ওখানে বসে আছি। Actually we are waiting for Joydebpur থেকে সিক্সটিন বেঙ্গলের আসার কথা, লেফটেন্যান্ট কর্নেল আমির আহমদ চৌধুরীর আন্ডারে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য, ওদের জন্য, ওদেরকে রিসিভ করার জন্য অপেক্ষা করতেছি। এক ঘন্টা পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি, আসে না। ইতিমধ্যে রশিদ আসছে একবার। রশিদ এসে আমাকে দেখা খুব খুশি, আমার একবারে মানে হাত শেক করে বলেছে thank you তুমি আসছো। আমি রশিদ কিন্তু আমার শ্বশুরবাড়িতে গেছিল দুপুরে আমাকে খোঁজার জন্য, পাইনি। সারাদিন সে হন্য হয়ে আমাকে খুঁজতেছে। এই জন্য যে টু ফিল্ড আমার হাতে গড়ালো, টু ফিল্ড যুদ্ধের সময় আমরা একত্রে ছিলাম, টু ফিল্ডের সবাই আমার প্রতি লয়াল, আমি তাদেরকে যা বলবো তারা আমার কথা শুনবে, এই জন্যই সে আমাকে খুঁজতেছিল। তারপরে বললো যে আমি হ্যাপি, তো তুমি আসছো। তো আমি বললাম স্যার আমি এখনো কিচ্ছু জানি না কি, আমরা সব কিছু জানতে পারবা, থাকো সবাই আমার সাথে এসে চলে গেছে, because he was very tired the whole day. Rashid চলে গেছে। আমরা ঘন্টাখানিক ওখানে অপেক্ষা করে যখন দেখলাম যে সিক্সটিন বেঙ্গল আসতেছে না, এখন চিন্তা করতেছি ওয়েদার, কারণ sixteen Bengal is a infantry unit, big unit, আর বাকি আমাদের যে লান্সার্স এবং আর্টিলারি ওরা অল্প দুইশো তিনশো লোকজন ওইদিকে এত বড় একটা অপারেশন করা যাবে কিনা, এই জন্য সিক্সটিন বেঙ্গলের আমাদের দরকার ছিল। কিন্তু আমরা সিক্সটিন বেঙ্গল যত আসতে পারে নাই, তখন চিন্তা করতেছিলাম আমরা কি whether we should abandon it, কারণ এখনো সময় আছে, আমরা নিজের নিজের জায়গায় চলে যেতে পারবো, কেউ কিছু বলবে না। তখন কিছুক্ষণ পরে আমি বললাম যে না, আমার মনে হয় we are committed, এই খবর গোপন থাকবে না, আমরা যা আছি এ দিয়ে আমরা চেষ্টা করি। আমার বিশ্বাস ছিল তো মনের ভিতরে যে আমরা কিছু একটা করতে যাচ্ছি, এটা আমরা সফল হবো। তখন সবাই বললো যে ঠিক আছে let's go. তো ওখান থেকে আমরা ফার্স্ট বেঙ্গল ইউনিটে আসলাম।
ফার্স্ট বেঙ্গল না, ফার্স্ট বেঙ্গল লান্সার্স যেটা আর কি ট্যাঙ্ক ইউনিট, ওটা ট্যাঙ্ক ইউনিটটা তখন হইলো এয়ারপোর্টের একবারে দক্ষিণ পাশে, ওখানে সংলগ্ন ওই জায়গাতে, ওখানে ওখানে সব জমা হইতেছে। টু ফিল্ড টু ফিল্ড আর্টিলারি ওখানে আসছে, আমরা ওখানে গেলাম, সব লোকজন ভর্তি এদিক ওদিক যেতেছে, তখনও বুঝতে পারি নাই কি হইতেছে। এক পর্যায়ে আহ রশিদ আসলো, ফারুক আসলো, ওরা আলোচনা, বুঝতে পারলাম যে সেই রাত্রে কিছু একটা হতে যাচ্ছে, তখনও ডিটেল জানি না। তারপরে অফিসারদেরকে ডেকে ব্রিফ করা হলো, আহ কি হবে, কে কার পরে কার দায়িত্বে কি থাকবে, এসব ব্রিফ করা হলো। আহ পুরো অপারেশনের দায়িত্ব ছিল ফারুক, আর রশিদের দায়িত্ব ছিল পলিটিক্যাল এলিমেন্টদেরকে সংগত করা, নিয়ে আসা। তো ফারুক প্রথম কয়েকটা টার্গেট সিলেক্ট করা হলো, যেমন মুজিবের বাসা, সেরনিয়াবাতের বাসা, রেডিও স্টেশন, শেখ মনির বাসা, এই কয়টা টার্গেট। কারণ আমাদের যে সীমিত সৈন্য সংখ্যা, এর বেশি আমরা টার্গেট দিতে পারি না, হয়তো আর আরো টার্গেট নেওয়া যায়, তো আরো পলিটিক্যাল এলিমেন্টের যাওয়া যেত, কিন্তু এর বেশি আমরা নিতে পারি না। অতএব টার্গেট কাটছাট করে এই চারটা পাঁচটা নেওয়া হলো। তো প্রথম ফারুক মুজিবের বাসার দায়িত্ব দিতে চেয়েছিল অ্যাকচুয়ালি ডালিমকে। তো ডালিম একটু নিজের অপারগতা প্রকাশ করলো যে মুজিবের সাথে তার একটা বিশেষ সম্পর্ক আছে, সে ওখানে যেতে চায় না, তার অন্য কোনো কারণ থাকতে পারে আমি জানি না, সে একটু অপারগতা দেখা দিল। কিন্তু যেহেতু এটা মেজর টার্গেট, এই জন্যই ফারুক কিন্তু ডালিমকে সে দায়িত্বটা দিতে চাইছিল। আরেকটা কারণ হলো মুজিবের বাসায় যে গার্ড, মানে প্রত্যেক বড় বড় জায়গাতে গার্ড ছিল, মুজিবের বাসায় যে মানে গার্ড ছিল, সেই গার্ড ছিল ফার্স্ট বেঙ্গল আর্টিলারির, কুমিল্লা থেকে আসছে। সে আর্টিলারির লোকজন যারা ডালিমের ইউনিট, ডালিম সেই ইউনিটের সিও ছিল আগে, অতএব ওরা ডালিমকে চিনে, ডালিম ওদেরকে ইজিলি কনভার্ট করে কনভার্ট করে আমাদের পক্ষে নিতে পারবে, এই জন্যই ডালিমকে মুজিবের বাসায় পাঠাতে চাইছিল। তো ডালিম অপারগতা বললো যে না, আমার ওখানে একটু অসুবিধা আছে, আমি যেতে পারবো না, আরো অনেক আছে, আমি হয়তো ডিটেলস যেতে পারি না। তখন নেক্সট পরবর্তী হলো হুদা, মেজর হুদা ছিল, আহ হুদাও ফার্স্ট বেঙ্গল মানে আর্টিলারিতে ছিল, ফার্স্ট আর্টিলারির অ্যাডজুটেন্ট ছিল, সেও খুব পপুলার অফিসার। তখন হুদাকে বললো, হুদা রাজি হলো, ঠিক আছে আমি যাব। কারণ ফার্স্ট আর্টিলারি একজনকে ওখানে দেওয়ার কারণ হলো যে সামনে যে আর্টিলারি লোকজন গার্ডে আছে, যাতে তাদেরকে নিজেদের পক্ষে নেওয়া যায়, that was the main interest. তারপর হুদাকে দায়িত্ব দেওয়া হলো, হুদা গেল, হুদার সাথে আরো দু একজন অফিসার ছিল। তখন ডালিমকে দেওয়া হলো অন্য জায়গাতে, সেরনিয়াবাতের বাসার আশেপাশে রেডিও স্টেশন, ওই অঞ্চলে তাদেরকে দায়িত্ব দেওয়া হলো। তো আর আমার দায়িত্ব ছিল রেডিও স্টেশনের জন্য ডালিমের আন্ডারে। ডালিমের আন্ডারে আবার দুইটা গ্রুপ ছিল, একটা ছিল আহ ওই মিন্টু রোড এরিয়াতে, পরে পরবর্তী পর্যায়ে জানতে পারলাম যে ওটা আহ নিয়ামতের বাসা, আর হইলো রেডিও স্টেশন, এই এরিয়াতে। আর ওভারঅল দায়িত্ব ছিল ডালিম। তো আমাদেরকে ব্রিফ করা হলো। ব্রিফ করা হওয়ার পরে ফারুক একটা ছোট্ট বক্তৃতা দিল। ফারুকও খুব একটা ভালো বাংলা বলতে পারে না, যতটুকু পারে এটা বক্তৃতা দিয়ে বললো সংক্ষিপ্ত যে এরকম ঘটনা ঘটছে, এটা আমরা সহ্য করতে পারি না, আজকে আমাদের এটা কিছু করতে হবে এবং সবাই এক হচ্ছে আমরা আছি। তারপরে সবাইকে হাতিয়ে টাতিয়ে দেওয়া হলো। আমার ইউনিফর্ম ছিল না, মেজর মহিউদ্দিন কোথা থেকে একটা ইউনিফর্ম এনে দিল, কাঁধে র্যাঙ্ক ছিল কিনা আমি জানি না, ওটা পরলাম। তারপরে আমরা সব রেডি টেডি হয়ে, অনেক কাহিনী আছে, অত লম্বা চড়া কাহিনীতে আমি যেতে চাই না। তো আমার মনে হয় চারটার দিকে এমনি আমরা ওই এয়ারপোর্টে ঘন্টা খানিক আমরা সময়, এক ঘন্টা দুই ঘন্টা সময় নষ্ট করেছি। আমরা আমাদের মনে হয় মুভের সময় ছিল তিনটা বাজে, আমরা অলরেডি ডিলে হয়ে গেছি। আমরা চারটার দিকে রওনা দিচ্ছি সবাই। আহ সামনের দিকে আমার মনে হয় ডালিম ছিল সামনে, তারপরে আমরা ট্রাকের মধ্যে, আর আমার আন্ডারে যে রেডিও স্টেশনে আমার দায়িত্ব হলো রেডিও স্টেশন, রেডিও স্টেশনের দুইটা ট্রাক দেওয়া হলো। তার মধ্যে এক একটা ট্রাকের ভিতরে তিরিশ চল্লিশ জন লোক করে করে ঠাসাঠাসি ভাবে ছিল, এবং এই ট্রাকগুলো মোস্টলি টু ফিল্ডের এবং ফার্স্ট লান্সারদের। তারপরে শাহরিয়ার শাহরিয়ার ছিল আমাদের এই গ্রুপের মধ্যে, মেজর শাহরিয়ার ছিল, শাহরিয়ার আন্ডারও দুটি ট্রাক ছিল। তো সামনে ছিল আলেম। আমরা মানে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে বেরিয়ে গেলাম, পেছনে পেছনে ট্যাঙ্ক গুলো আসলো একটা একটা করে। অনেক কাহিনী আছে, এটা আমার ডিটেল যেতে চাই না। আবার কোনো বাধা বিপত্তি আমরা পাই নাই। আমরা ভাবছিলাম হয়তো বাধা বিপত্তি আসবে, কিন্তু কিছু হয়নি। কারণ সবাই একটু আশ্চর্য যেটা কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে। আরেকটা জিনিস হলো, সেদিন ইউনিভার্সিটিতে শেখ মুজিবের কি মানে অনুষ্ঠান আছে, ছাত্রলীগের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে মানে শেখ মুজিবের এক এক কনভোকেশন কিছু যাওয়ার কথা।
কনভোকেশন কনভোকেশন
তো অনেকে মনে করছে ওখানকার ইয়ের জন্য, মানে নিরাপত্তার জন্য এসব লোকজন ট্যাঙ্ক যাচ্ছে। আমরাও গেলাম, আমাদের সামনে ছিল ডালিম, ডালিমের পেছনে তারপরে প্রথম ছিল আমার মনে হয় শাহরিয়ারের দুইটা ট্রাক লোকজন তার দায়িত্বে, তারপরে দুইটা ট্রাকের দায়িত্বে আমি ছিলাম। তো আমার যে টার্গেট, প্রত্যেকের টার্গেট টার্গেট আলাদা বলা আছে। তারপর বাকিরা ট্যাঙ্ক গুলো তাদের দায়িত্ব দেওয়া হলো, কেউ এয়ারপোর্টে, কেউ মানে সেই ইয়েতে কি জানি বলে মিরপুর রোডের ওদিকে, কেউ বঙ্গভবনের ওদিকে, তারপরে কেউ আহ জয়দেবপুর রাস্তা, ওটা কি এয়ারপোর্টের রাস্তার ওদিকে, ঢাকা ময়মনসিংহ রোড ওদিকে স্থাপন করা হলো।
ঢাকা ঢাকা ময়মনসিংহ রোড। জি।
অত ডিটেল ওগুলো আমি তখন জানি না, জানতাম না। আর শহরের বিভিন্ন মানে স্ট্র্যাটেজিক পজিশনে জন্য পাঠানো হলো। কিন্তু ট্যাঙ্ক পরে আসছে, আগে আমরাই ট্রাকে করে আমরা আগে যাচ্ছিলাম। তখন মনে হয় ভোর, তখন তো ঘড়ি আমার হাতে ছিল কিনা জানি না, আমরা তো ঘড়ি ধরে ওসব করতে পারতেন না, সময় জ্ঞান খুব একটা ছিল না, তখন অন্ধকার ছিল, অন্ধকারে আমরা আস্তে আস্তে বেরিয়ে এলাম। তারপরে আহ যখন মিন্টু রোডের ওখানে মানে আমাদের প্রথম টার্গেটের কাছে আসার সময় প্রথম মানে একটা গাড়ি একটু খারাপ হয়ে গেল, শাহরিয়ারের আন্ডারে যে ট্রাক ছিল একটু খারাপ হয়ে গেল, কারণ তো লোকজন ওটাকে ধাক্কা ধাক্কা দিকে যাচ্ছে, ওটা কাছে টার্গেটের কাছে চেষ্টা করা হলো। আমার ট্রাক যখন আসলো আমি আমার লোকদেরকেও বললাম যে যাই ওদেরকে হেল্প করো। কিছুক্ষণ পরে হেল্প টেল্প করে পাঁচ দশ মিনিট সময় নষ্ট করে দেখলাম যে কিছু হচ্ছে না, আমি আবার এদিকে আস্তে আস্তে ভোর হয়ে যাচ্ছে। অতএব আমি আমার আমি ডালিমকে বললাম আমি আমার টার্গেট চলে যাই, কারণ আমার দেরি হয়ে যাচ্ছে। ডালিম বলেছে যা তুমি চলে যাও। তো ওই সাতের মধ্যে দুই ট্রাকে যা পাইছি দুই ট্রাকের মধ্যে ভরায় আমি আবার ডান দিকে টার্ন করে রেডিও স্টেশন থেকে চলে গেছি। এর মধ্যে শাহরিয়ারের লোকজন এবং আমার লোকজন মধ্যে কিছু একটা মিক্স হয়ে যেতে পারে, এরা সবাই কিন্তু আর্টিলারি লোকজন। তারপর ওদেরকে নিয়ে আমি রেডিও স্টেশন গেলাম দুইটা ট্রাকে। আমার আগে ইনস্ট্রাকশন ছিল প্রথম ট্রাক লোকজন মানে বিশ তিরিশ জন ত্রিশ জন লোকজন যারা আছে প্রথমে তারা পুরা রেডিও স্টেশনটা ঘেরাও করে নেবে, দ্বিতীয় গ্রুপ দ্বিতীয় ট্রাকে তারা আমার সাথে থাকবে, আমরা ভিতরে যাব। তো আমার আমি যা করেছি সেটা হিসাবে খুব এভরিথিং ওয়াজ ভেরি স্পিডি, মানে সময় নষ্ট করে না। অলরেডি আমরা সময় নষ্ট করছি এয়ারপোর্টে, এখন আমাদের সময়টা সময় নষ্ট করার সময় নাই। তারপরে অলরেডি আলো এসে যেতেছে। আমরা যখন রেডিও স্টেশনে যাই আমার মনে আছে অলরেডি আলো দেখা যাইতেছে লোকজন। আমি যখন আমার লোকজনকে নিয়ে রেডিও স্টেশনের সামনে গেলাম তখন ওখানে এমওডিসি বা পুলিশের কিছু গার্ড ছিল সাত আট জন, ওরা তো অ্যাকচুয়ালি ভয়, মিলিটারি দেখে ভয়ে কেঁপে গেছে। আমি ওদেরকে যখন তোমাদের কোনো ভয়ের কারণ নাই, মিলিটারি হ্যাজ টেকেন ওভার, ওদের থেকে হাতিয়ারগুলো আমার একজনকে বললাম হাতিয়ারগুলো নিয়ে নাও, ওদেরকে একটা রুমের মধ্যে নিয়ে বসে রাখলাম। ওরা তো একবারে অ্যাকচুয়ালি খুব ভয় কাঁপতেছিল যে তোমাদের কোনো চিন্তা করো নাই, তোমরা আরামে বসে থাকো। সামনে একজন গার্ড রাখে দিলাম। সাড়ে ছটার দিকে খোলে, এর আগে কিন্তু খোলে না, কিন্তু স্কেলেটন কিছু লোকজন ছিল, দু চারজন টেকনিশিয়ান, বেশি লোকজনও ছিল না। তো ওরাও প্রথম একটু ঘাবড়ে গেল। তো ওদেরকে আমি এক্সপ্লেন করলাম যা military has taken over, army has taken over, আপনাদের কোনো চিন্তা নাই, আমরা রেডিও স্টেশনে একটু সব দেখতে করতেছি। ওরা দেখলাম যে সবাই খুব মানে হেল্প, সবাই আমাকে কি কোথায় আছে দেখানোর জন্য আমাকে করলো। আমি বললাম আমি রেডিও স্টেশন যাবো, যেখানে আমার দায়িত্ব হলো ওটা ভাষণ দেওয়ার জন্য রেডি করা। ওই রুমে আমাকে নিয়ে গেল। আর আমার একজন সুবিধা ছিল, ওদেরকে বললাম আপনি বিভিন্ন জায়গাতে লোকজন বসে রাখেন, কেউ যেন কোনো যন্ত্রপাতি ধ্বংস করার চেষ্টা না করে। তখন আমরা জানতাম না তো কি কি, কিন্তু সবাই ছিল আমাদের সহায়ক, কিন্তু তখনও বুঝতে পারি না যে কিছু বিপরীত শক্তিও থাকতে পারে। আমার বললো সব জায়গায় লোক লাগাই দেন, কেউ যেন কোনো রকম ক্ষতি করতে চেষ্টা না করে। হয় না ইনশাল্লাহ।
তারা আমি আমি ওখানে গেলাম, চেক করতেছি ব্রডকাস্টিং এ সবকিছু ঠিকঠাক আছে কিনা, এবং যে একজন টেকনিশিয়ান ছিল ইয়াং, মানে ভেরি হেল্পফুল, সে দেখাই দিতেছিল। তো এমন এক পর্যায়ে আমার এক সুবেদার দৌড়ায় আসে, বললো যে স্যার রক্ষী বাহিনী। আমি তো একটু ঘাবড়াই গেলাম, কি বাবা রক্ষী বাহিনী আক্রমণ করলো নাকি? কারণ রক্ষী বাহিনী একটা ট্রাক যাইতেছিল, আমরা তাকে মানে ঘেরাও করে রেখে দিছি, ভালো করছো। আমি বাইরে আসলাম, বাইরে এসে দেখলাম যে রক্ষী বাহিনীর লোকরা একটু ভীত সন্ত্রস্ত ছিল। তাদের মানে একটা অ্যাকচুয়ালি ট্রাক না, একটা হাফ ট্রাকের মতো, বাইরে মনে হয় মানে বেশ গোটা পনেরো বিশেক লোক হবে, আর সামনে একজন সুবেদার। সুবেদার সাহেবকে আমি নামতে বললাম, নামতে বললাম, আমি বললাম পরিচয় দিলাম যে army has taken over, everything is under army control, আপনারাও কিন্তু আমাদের সাথে আসেন। তো সে বললো যে স্যার আপনাদের সামনে ভয়, বললো যে সাথে আছি। তখন আমি বললাম যে আপনার লোকদেরকে বলেন হাতিয়ার গুলা গাড়িতে রেখে নিচে নামে আসতে। ওরা সবাই নিচে নামে আসলো। আমার হাবিলদার আরো আমার সাথে লোকজন আছে, তারাও এগুলা দেখাশোনা করলো। তারা এসব লোকজন চতুর্দিকে মানে
স্যার, রক্ষী বাহিনীর লোকজন তো মানে শেখ মুজিবের আহ, মানে ইয়ে ছিল।
ইয়েস শেখ মুজিবের,
তারা তারা যখন শুনলো যে আপনারা ই করেছেন, মানে তাদের প্রতিক্রিয়া কি ছিল? তারা কি কোনো উত্তেজিত হয় নাই বা আহ, আপনাদের?
সেটা আমি একটু পরে আসতেছি, সেটা আমি একটু পরে আসতেছি ওদের প্রতিক্রিয়াটা। কিন্তু প্রথম চতুর্দিকে মিলিটারি দেখে ওই একটা ট্রাকের হাফ ট্রাকের লোকজন তারা কোনো কিছু করে বরং আমি তো বললাম যে ওই সুবেদার দেখলাম যে আমার কথা মতো মানে ওদেরকে লোকজনকে নামায় আর আমাদের একজন হাবলদারকে দিয়ে বললাম যে যেই রুমে ওই পুলিশের লোকজন ছিল ওদের ওই রুমেই রাখা হলো, একটু গার্ড বাড়ায় দিলাম, আর ওদের যে হাতিয়ার টাতিয়ার আছে হাতিয়ার গুলো ওরা নিচে নিয়ে নিলাম। তখন ওই সুবেদারকে আমি বললাম যে আপনাদের কোনো অসুবিধা নাই, লোকজনকে বললাম কোনো অসুবিধা নাই, আপনার আরাম থেকে কোনো, কারণ রক্ষী বাহিনী সম্বন্ধে আমাদের একটু সংশয় ছিল, এই জন্য আমি সুবেদার সাহেবকে বললাম কোন রকমের গন্ডগোল চেষ্টা করবেন না, চতুর্দিকে কিন্তু আর্মি আছে, বাই the time ট্যাঙ্কও দুই একটা আমাদের চারিদিকে আসে গেছে, অতএব তারা সব বুঝতে পারছে পরিস্থিতি তাদের পক্ষে নাই। তার দুপুরবেলা যখন কারফিউ উঠানো হয় তখন এদেরকে আমি ছেড়ে দিছি, রক্ষী বাহিনী এদেরকে ছেড়ে দিচ্ছি। যাওয়ার আগে সে রক্ষী বাহিনীর সুবেদার আমাকে এসে একটা স্যালিউট করে জড়ায় ধরছে, স্যার আপনারা আমাদেরকে বাঁচাইছেন, কারণ আপনারা যদি এটা না করতেন কদিন পরে লোকরাই আমাদেরকে বাইরে ফেলতো, ধরে ধরে আমাদেরকে ফেলতো। এখানে একটা ছোট্ট একটা কাহিনী বলি। আমি চিটাগংয়ে ছিলাম সেভেন্টি ফোরে, সেভেন্টি থ্রি সেভেন্টি ফোরে। তখন একদিন আমি বাইশদিন বোস্তামি ক্যান্টনমেন্টে বাইশদিন বোস্তামি রোড দিয়ে শহরের দিকে যাচ্ছি, দেখি যে অনেক বিরাট প্রসেশন, কয়েকটা ট্রাঙ্কের ট্রাকের মধ্যেও মানে পরে জানলাম যে এরা জাসদের লোকজন, স্লোগান দিয়া যাইতেছে পথে দিয়ে, একটা দুইটা রক্ষী ধরো, সকাল বিকাল নাস্তা করো, মানে স্লোগান দিয়ে যাইতেছে। অর্থাৎ রক্ষীদের উপরে মানুষ এমন বিতৃষ্ণা, তারা সেসব আকাম কুকাম করতেছে, খুন খারাপি করছে, এগুলা অজানা নয়, সবাই জানে তারা কি করতেছে। এবং রক্ষী বাহিনীটা ছিল একটা political force under Sheikh Mujib, ওর পার্সোনাল কমান্ডে নাকি এগুলো তার কার্যক্রম পরিচালনা করা হইতো। এবং শোনা যায়, আমি ডাইরেক্টলি জানি না, তোফায়েল নাকি এগুলো সব মানে করতো আর কি। অতএব এই রক্ষী বাহিনী এসব মানে পলিটিক্যাল, আওয়ামী লীগের পক্ষে পলিটিক্যাল কাজকর্ম করতো। তো আমি যখন ওদেরকে রিলিজ করলাম, ওই সুবেদার আমাকে জড়ায় ধরে স্যালিউটে বলে, স্যার আপনারা আমাদেরকে বাঁচাইছেন, কদিন পরে কিন্তু লোকেই আমাদেরকে মারা ফেলতো, না হলে এরকম অবস্থা আপনারা যে যেভাবে করেছেন। যাই হোক, সেটা নিয়ে এখনো বলতেছেন। তারপরে আমি গেলাম, আমার ওই রেডিও চেক করতেছি সবকিছু ঠিক আছে কিনা। এমন সময় মনে হয় তখন সাড়ে ছটা, ও টেস্ট করার জন্য ঠিক আছে কিনা আমি নিজে একটা অ্যানাউন্সমেন্ট দিলাম আর কি, আমার নিজের নামে, আমি মেজর রাশেদ বলছি, দেশ সামরিক বাহিনী কন্ট্রোলে আছে এবং দেশে কারফিউ আছে, এসব কিছু একটা বললাম আর কি। লোকজনকে বললাম আপনারা আমাদেরকে মানে আমাদের সহযোগিতা করবেন আশা করি। এমন সময় আমার পেছনে ছিল ক্যাপ্টেন মোস্তফা, সেও একটু কিছু বলার জন্য খুব লাফালাফি করছে, স্যার আমি একটু বলবো, ঠিক আছে ওকে, আমি মাইক্রোফোন দিলাম, বললো। সেও একবার হাত পা ছড়ায় একেবারে খুব মানে এক্সাইটেড হইয়া বললো,
ঈদ, সবার ঈদ মোবারক স্যার।
একবারে একবারে মানে শেখ মুজিবের গালি গালাজ দিয়া একবারে হাত পা ছড়ায় খুব চিল্লাচিল্লি করে মানে গালি গালাজ দিয়া বলতেছিল। এমন সময় পিছনে থেকে একজন টেকনিশিয়ান এসে বললো যে স্যার আপনারা যে এই যে এখন যে ব্রডকাস্ট করতেছেন এটা কিন্তু বেশি দূরে যাচ্ছে না, এটা ওই মানে রেডিও স্টেশনের আশেপাশে দুই চার মাইলের বাইরে যাচ্ছে না, কারণ আমাদের যে মেইন ট্রান্সমিটার মহাখালীতে ওটা কিন্তু এখনো বন্ধ, ওটা না ওপেন না করলে এটা সারা বাংলাদেশে যাবে না। তখন আমি বললাম যে তাড়াতাড়ি ওদেরকে বলেন ওটা খুলে দিতে। সে আবার পরক্ষণে এসে বলেছে স্যার ওটা অলরেডি খোলা হয়ে গেছে, কারণ গোলাগুলির আওয়াজ শুনে তারা অলরেডি নিজের থেকেই মানে ওটা খুলে দিছে, বুঝছে যে এখন একটা ব্রডকাস্ট আসবে, অতএব ওটা অলরেডি খোলা আছে। অতএব আমি এবং ক্যাপ্টেন মোস্তফা অরিজিনালি যা বলেছি যে মানে দেশে একটা সামরিক অভ্যুত্থান হয়েছে, আর্মি হ্যাজ টেকেন ওভার, এটা ওই ইয়ের রেডিও স্টেশন আশেপাশে ধানমন্ডি এই অঞ্চলে কিছু অঞ্চলের বাইরে যায় নাই, পরবর্তী শুনে গেছে, পরবর্তী পর্যায়ে শুনেছি যে কেউ কেউ শুনেছে, অনেকে শুনে নাই। তারপরে আহ পনেরো বিশ মিনিট পরে সাড়ে ছটার দিকে মনে হয় যখন ডালিম আসলো, ডালিম হন্তদন্ত ঘামাইতে ঘামাইতে আসে একেবারে জিপের থেকে লাফ দিয়ে নেমে রাশেদ কোথায় আমাকে খুঁজতে খুঁজতে আমার কাছে আসলো, একেবারে সে তো খুশি এমনি ঘামাইতেছে, কারণ তখন অগাস্ট মাস, হাত আঙ্গুল দিয়ে উঠায় বলছে we have done it, এবার আমাকে জড়ায় ধরে বললো যে we have done it, we have done it. তো আমি বুঝলাম যে মিশন সাকসেসফুল। অর্থাৎ ডালিম এখানে আসার আগে সে খোঁজ খবর নিয়ে আসছে, হয়তো মুজিবের বাসায় গেছিল, জানছে যে target has been neutralised. তারপর অন্যান্য যেসব টার্গেট টার্গেট ছিল সেই অঞ্চলে এমনিও radio station, Minto road area, সানিয়াবাদের বাসা, এসব পুরো এরিয়ার দায়িত্ব, ওভারঅল দায়িত্ব তার ছিল।
আচ্ছা, টার্গেট মানে কি? মানে আপনাদের কি এই যে এই মানে পিনাকিদার ভাষায় বলি যে এই যে শেখ মুজিবের পরিবারকে জয় বাংলা করে দেওয়ার মানে পরিকল্পনাই ছিল নাকি পরিকল্পনাটা কি ছিল?
টার্গেট বলতে আমি বলি আর্মির ভাষা হলো আমাদেরকে কোথায় কোথায় কার কি দায়িত্ব সেটাই।
আচ্ছা।
যেমন মুজিবের বাসা একটা, সানিয়া সানিয়াবাতের বাসা একটা, শেখ মুনির বাসা একটা, রেডিও স্টেশন একটা।
না, কিন্তু আগের দিন বিকেল থেকে এই যে পরের দিন পর্যন্ত আপনারা যে পরিকল্পনা করলেন, এই পরিকল্পনায় সব শেষ তো আপনাদেরকে একটা ব্রিফিং করা হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে শেখ মুজিবের পরিবারকে যে হত্যা করা হবে, এই ধরনের কোনো পরিকল্পনা ছিল কিনা?
তার নো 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 এরকম কোনো পরিকল্পনা হয় নাই। এক্স্যাক্টলি, ফ্র্যাঙ্কলি স্পিকিং কোনো ওরকম ধরনের ব্রিফিংও করা হয়নি।
হুম।
সময় আমাদের কাছে ছিল না, we ran out of time. কারণ এক ঘন্টা দুই ঘন্টা আমরা অলরেডি নষ্ট করেছি সিক্সটিন বেঙ্গলের অপেক্ষায়, সিক্সটিন বেঙ্গল আসে নাই, অতএব আমরা আমাদের কাছে সময় ছিল না। ছোট্ট একটা বক্তৃতা ফারুক দিয়েছে তার লান্সারের ওখানে, অতটুকু অত ডিটেল বলে নাই। সে বলছে তোমাদের কমান্ডাররা তোমাদেরকে ডিটেল বলবে, আমি অত ডিটেলে যেতে চাই না। মুজিবের ভাগ্য কি হবে এই নিয়েও একটু কিছু হয়তো আলাপ আলোচনা হয়েছে। আরেকটা জিনিস হলো কি, আমি পূর্ব আলোচনায় আমি ছিলাম না, অতএব আমি ডিটেল জানি না মুজিবের ভাগ্য নিয়ে কি হবে, আমি অত জানি না। তো রশিদ কিছুদিন আগে জিল্লুর রহমানের কাছে তার একটা ইন্টারভিউ দিছে। এই ইন্টারভিউটা কিন্তু পুরো বিশ বছর আগে রেকর্ড করা, এটা রিসেন্টলি রিলিজ হয়েছে। রশিদের কথা মতে যে মুজিবকে ওখানে মুজিবের বাসায় মারার কোনো প্ল্যান ছিল না, বা অন্য লোককে মারার কোনো প্ল্যান ছিল না। প্ল্যান ছিল মুজিবকে ওখান থেকে অ্যারেস্ট করে নিয়ে এসে তারপরে আহ সোহরাওয়ার্দী উদ্যানে, সোহরাওয়ার্দী উদ্যানে তখন আমাদের মিলিটারি ক্যাম্প ট্যাম্প ছিল, ওখানে একটা সামারি কোর্ট মার্শাল করে আলটিমেটলি মুজিবকে যেতে হতো ওখানে করে হলে তাকে মানে সামারি কোর্ট মার্শাল করে তাকে এক্সিকিউটিং করে whatever it is, that was the plan, বাসায় নয়। এটা হলো ইয়ের রশিদের কথা। এবং রশিদের কথা হলো, রশিদ ফারুক কিন্তু অরিজিনাল প্ল্যানার, তারা ডিটেল জানে। অতএব এটা রশিদ যদি এটা বলে থাকে এটা সত্য হতে পারে। যাই হোক, আমার মনে হয় না মুজিবকে ওখানে মারার কোনো প্ল্যান ছিল। তবে মুজিব তখন জানতাম না, আর আমি ওখানে তো ছিলামই না।
না, মানে আপনি জানতেন না ওই পর্যন্ত?
অতএব পরবর্তী পর্যায়ে ওখানে ওই মেজর হুদা ছিল, মেজর হুদা একটা স্টেটমেন্ট দিয়েছে কর্নেল এম এ হামিদের কাছে, তার বইতে আছে। সেই বইয়ের মানে স্টেটমেন্টটা আমার এই যে এই বই যেটা আমি লিখেছি, দেখা যায় কিনা,
জি, জি, দেখা যাচ্ছে।
মানে নাইনটিন সেভেন্টি ফাইভ আগস্ট বিপ্লবে না বলার কথা রাশেদ চৌধুরী, এটা আমি বই লিখছি। এই বই থেকে আমি এই বইয়ের মধ্যে হুদার স্টেটমেন্ট আছে, আরো অনেক কিছু আছে। আমি যা কিছু বলছি এই বইয়ের মধ্যে সবকিছুই আছে। তো সেখানে সে উল্লেখ করেছে, তার আন্ডারে মনে হয় গোটা তিনেক ট্রাক ছিল সৈন্য সামন্ত, মোস্টলি they are from Lancers, মানে ট্যাঙ্ক ইউনিটের লোকজন, মানে হুদার আন্ডারে। তারপরে হুদার সাথে আরো মনে হয় অফিসার টফিসার ছিল, আহ হয়তো একজনের দায়িত্ব ছিল ওই বত্রিশ নম্বরের মেইন রোডের থেকে ব্যারিকেড করা দুই মাথা।